হ্যালো ভাইয়া, আপনি তো অনেক সাহায্য করেছেন। আমি পছন্দের বিশ্ববিদ্যালয় এবং সর্বোচ্চ স্কলারশিপ সবই পেয়েছি, আর আমি সত্যিই অনেক কৃতজ্ঞ।
কিন্তু এগুলো তো আপনাকে আগে জানানো হয়েছে। আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একটু নার্ভাস। সমস্যা কি একটু খুলে বলবেন?
ভাইয়া, আগামীকাল তো এম্বাসির ইন্টারভিউর ডেট, কিছুটা ভয় লাগছে।
ভয় কেন? আমরা এবং আপনি সৎভাবে যে কাজটা করেছি তাতে কোনো ভয় থাকার কারণ নেই। আপনি বিশ্বাস করুন, সৃষ্টিকর্তা কখনো সৎ এবং যোগ্য ব্যক্তিকে নিরাশ করে না। কাল সততার সাথে সাহস নিয়ে এম্বাসিতে যাবেন, আল্লাহর সাহায্য সাথেই থাকবে, ভয় পাওয়ার কিছু নেই।
ঠিক বলেছেন ভাইয়া, আল্লাহ তাআলা আমাদের সহায় হবেন ইনশাআল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ভাইয়া, আমি ভিসা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বলেছিলাম না, সৎ এবং যোগ্য ব্যক্তির জন্য সৃষ্টিকর্তা কখনো কোনো দরজা বন্ধ করে না। এটি তো আপনার সততার ফল। আল্লাহর রহমত এবং সহায়তায় আপনিও সফল হয়েছেন।
আমরা জীবনে অনেক কিছু করি, কিন্তু কখনো কি ভেবেছি আমরা সঠিক পথে চলছি কিনা? ইসলাম শেখায় আমাদের প্রতিটি কাজ যেন সততা ও নিষ্ঠার সাথে হয়। এই রমজানে আসুন আমরা শুধু বাহ্যিক কাজেই নয়, নিজের আত্মার পরিশুদ্ধির জন্য চেষ্টা করি। AF Associates আছে সবসময় আপনার সাথে।